ওয়ার্কশপে কাজ করতে গিয়ে এক হাত হারানো শিশু নাঈম হাসান নাহিদকে ৩০ লাখ টাকা ক্ষতিপূরণ দিতে হাইকোর্টের নির্দেশ বহাল রেখেছেন আপিল বিভাগ। আদেশের পরে সন্তোষ প্রকাশ করে শিশু নাঈম বলেছে, তার মতো ভাগ্য আর কারও যেন না হয়। খতনা করতে গিয়ে আরেক শিশু আয়ানের মৃত্যুর ঘটনায় ১২ই জানুয়ারির মধ্যে প্রতিবেদন দাখিল করতে বলেছেন হাইকোর্ট। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
করোনা মহামারীর সময় নাইমের বাবা আনোয়ার কর্মহীন হয়ে পড়ে। সংসারের চাপ সামলাতে না পেরে ৮-৯ বছরের শিশু নাইমকে কিশোরগঞ্জের ভৈরবে একটি ওয়ার্কশপে কাজ দেন বাবা। কিন্তু ওয়ার্কশপে কাজ করতে গিয়ে শিশুটির ডান হাত মেশিনে ঢুকে কাটা পড়ে। এই ঘটনায় রিট আবেদনের পরিপ্রেক্ষিতে হাত হারানো শিশু নাইমকে ৩০ লাখ টাকা ক্ষতিপূরণ দিতে ওয়ার্কশপের মালিককে আদেশ দিয়েছিলেন হাইকোর্ট। এর বিরুদ্ধে মালিকপক্ষ আবেদন করলে শুনানি শেষে আদেশ দেন আপিল বিভাগ।
এবং আমরা কোর্টকে কনভিন্স করেছি এভিডেন্স দিয়ে যে ইয়াকুব এই ফেলে রেখেছে তাকে কোর্টের আদেশ অমান্য করে কন্টেম্পট করে চলেছে, তার সামর্থ্য আছে দেওয়ার। সে নানাবিধভাবে কূটকৌশল করে এই ছেলেটিকে তার পাওনা থেকে বঞ্চিত করেছে। আমরা আশা করি আজকে তার অ্যাপিল ডিসমিসের মাধ্যমে এই ইয়াকুব আর কোনো ছলচাতুরির আশ্রয় নেবে না। সে এই ছেলেটির ক্ষতিপূরণ যথাযথ নির্দেশনা মোতাবেক দেবেন এবং মাসে ৭,০০০ করে তার পড়ালেখার খরচ চালাবেন। এটি আমরা আজকে প্রত্যাশা করি।
আদেশ নিয়ে প্রতিক্রিয়া জানায় শিশু নাইম।
আমি বলছি যে আমার আব্বা মা আমার এই কাজে দেয় না, আমি এই কাজ করবো না। পরে রাজু ম্যানেজার আমার নাকে গা ধরে নিয়ে ভিতরে নিয়েছে। পরে স্বপন মিস্ত্রির কাছে দিছে, স্বপন মিস্ত্রি আমার নাকে মুখে থাপ্পড় দিয়েছে, বলছে তুই কাজ কর। পরে বলছি যে না আমি কাজ করবো না। পরে জুম্মন মিস্ত্রি আমার পিঠে হাতও দিয়ে পারি না, তখন আমি ভয়ে গিয়ে কাজ করি। তখন মেশিনে আমার হাত চায়না নিয়ে যায়। আমার মতন এরকম দুঃখী ভাইজান আর কারণ না দেয়।
বাড্ডার একটি হাসপাতালে সুন্নতে খতনা করাতে গিয়ে শিশু আয়ান আহমেদের মৃত্যুর ঘটনায়ও আদেশ দেন হাইকোর্ট।
Your lordship বলেছেন যে এই মামলাটি সুচারুরূপে পরিচালনার জন্য আমাদের প্রয়োজন এই তদন্ত কমিটির সেই রিপোর্টটি। তো আগামী 12/1/2025 অর্থাৎ 12ই জানুয়ারি 2025 তারিখে এই রিপোর্টটি সাবমিটের জন্য মহামান্য হাইকোর্ট ডিভিশন সেই তদন্ত কমিটিকে গাইডলাইন দিয়েছেন।
আইনজীবী জানিয়েছেন, সুন্নতে খতনা করতে গিয়ে হাসপাতালে আরও কোনো শিশুর মৃত্যুর ঘটনা ঘটেছে কিনা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে তা জানাতে বলা হয়েছে। Mazharul Manna, Channel I, Dhaka.